নমস্কার, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি রান্নার রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি শিমুই এর পায়েস। প্রথমে কড়াই গরম করে কড়াই কিছুটা পরিমাণ ঘি দিয়ে কাজু কিশমিশ ভেজে নেব। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেলে কাজু কিশমিশগুলো নামিয়ে কড়াইতে কিছুটা পরিমাণ আর একটু ঘি দিয়ে দেব। এরপর কিছুটা চেরা এলাচ এবং তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর কিছুটা পরিমাণ সিমুই দিয়ে সিমুইটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সিমুইটা ভাজা হয়ে গেলে দুধ ফুটিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দেব। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই রান্নাটা যদি আজকে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দুধটা ফুটে এসেছে, এবার ভালো করে নাড়াচাড়া করে দেবো। এরপর ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে আবার নাড়াচাড়া করে দেবো। অনেকটা ফুটে এসে দুধটা ঘন হয়ে এসেছে। এরপর স্বাদ মতন চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দেবেন। এরপর আবার নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ফুটতে দেব, যাতে চিনিটা গলে যায়। চিনিটা গলে গেছে। এরপর নাড়াচাড়া দিয়ে দুধটা ঘন হতে দিয়ে নামিয়ে নেব। আপনাদের রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।